আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। শ্রদ্ধেয় জনাব ফরহাদ মজহারের একটি টুইট, ফেসবুকে ওনার যে পোস্ট গত 8ই নভেম্বর তারিখে দিয়েছেন, তার কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাবো, যা আমার ভিডিওর প্রথমেই ছিল। আপনারা স্লো মোশনে সেটা পড়ে নিতে পারেন, তবুও আমি কিছু কিছু অংশ এখান থেকে পড়ব। দুর্বল অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্ঘাতমূলক কার্যকলাপের মাধ্যমে উৎখাত করা এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য ইসকনের সাম্প্রতিক মারমুখী রূপ আমরা দেখেছি। অন্য এক জায়গায় হঠাৎ অন্য জায়গায় উনি লিখেছেন, ইসকনের হঠাৎ তৎপরতা নতুন কিছু নয়, অত্যন্ত পরিকল্পিত। সনাতন ধর্মাবলম্বীদেরকে এই ক্ষেত্রে স্রেফ ব্যবহার করা হচ্ছে। আমি জাস্ট কিছু কিছু অংশ পড়ে শোনাবো, এরপরে একটু আলোচনা করব। ইসকনের ঝান্ডার নিচে একত্রিত হচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, পেছনে ইন্ধন যোগাচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। অবাক হব না যদি এর পিছনে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সরিয়ে নির্বাচন দেওয়ার জন্য উন্মাদ হয়ে যাওয়া অন্যান্য রাজনৈতিক দলের ইন্ধন থাকে। আপনার অসুবিধা কি? শেখ হাসিনা যদি স্বৈরাচার হয়, ফ্যাসিস্ট হয়, ইলেকশন আপনারা বলতেছেন গত 3 ইলেকশন দেন নাই, নতুন একটা নির্বাচন হবে, একটা আপনাদের মনোনীত কমিশনার দিয়ে, অসুবিধা কি? এখানে ইলেকশনটা দিতে ইলেকশনে যেতে আপনাদের ভয় কি? আপনি তো বলছেন যে কোনো তাড়াতাড়ি নির্বাচন, এখানে তো শেখ হাসিনা নাই, তো আপনি মনে হয় ইলেকশন চান না। আমরা এগুতে থেকে অন্য পয়েন্ট আছে। হুঁশিয়ার থাকুন, ইসকনের মুখোশ পরা ফ্যাসিস্ট শক্তিকে রুখে দিন। আন্তর্জাতিক প্রতিষ্ঠান হিসাবে ইসকন সম্পর্কে বাঙালি ও বাংলা ভাষীদের ঘোর আপত্তি আছে। আরেকটি জায়গায় উনি লিখেছেন, আমি শুধু কিছু কিছু অংশ আলোচনার স্বার্থে।
ইসকন একটি সাম্রাজ্যবাদী সহযোগী শক্তি হিসাবে হাজির হয়েছে। ইসকন একটি উগ্র হিন্দুত্ববাদী সংঘ। শ্রদ্ধেয় ফরহাদ সাহেব, আওয়ামী লীগকে কারা সরিয়েছে ক্ষমতার থেকে? আপনার তো কিছু 15 বছর আন্দোলন করে কিছুই আপনি কিছুই করতে পারেননি আওয়ামী লীগের। কারা সরালো? হু দেয়া? আপনি বলবেন না ছাত্ররা করে নাই। আপনাদের ওয়ান অফ the গুরু, আপনার মতো একজন পিনাকি, সেই লেটেস্ট, সে বলেছে ছাত্ররা তো না, অন্য কারা ছিল? আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। এইখানে সাম্রাজ্যবাদী শক্তিরা বিভিন্ন একটা দেশের লোকদেরকে ইনভলভ করে। 1918 সাল থেকে ওরা, 2018 সাল থেকে ওরা টাকা খরচ করে বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক এনজিওদেরকে কাজে লাগিয়ে ছাত্রদের উপরে শুধু ওরা করে নিয়ে আসছে ইন ফ্রন্ট, এর পিছনে অন্যরা ছিল, you know it. BNP সরাতে পারে নাই। ওদের 2018 সালের মিটিং এ বিএনপিকে পরাশক্তি বাদ দিয়ে দিয়েছে, বিএনপির দ্বারা হবে না। শেখ হাসিনাকে সরাইছে সাম্রাজ্যবাদী শক্তি। আপনি এখানে বলতেছেন ইসকন সাম্রাজ্য, কন্ট্রাডিক্টরি বিরুদ্ধে। আচ্ছা, আবার লিখেছেন নতুন বৈশ্বিক লড়াইয়ের সূচনা ঘটল, আর এটা বাংলাদেশ থেকেই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে এটা আন্দোলন। এখন এর আগে একটি ঘটনা বলি, 1980 সালে, 79 সালে পাকিস্তানে কাদিয়ানিদেরকে নন মুসলিম হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়। যে কাদিয়ানিরা, জিয়াউল হক সাহেব ছিলেন বোধহয়, উনি বললেন কাদিয়ানিরা মুসলিম না, এরা মুসলমান হিসাবে ওদেরকে স্বীকৃতি দেওয়া যাবে না। কি ভাগ্যের ব্যাপার, দুদিন পরেই পাকিস্তানের প্রথম নোবেল, ফিজিক্সে নোবেল পুরস্কার পেলেন প্রফেসর সালাম। এই দিনই পাকিস্তানের প্রেসিডেন্ট তথা পাকিস্তানিদের কাদিয়ানি সম্বন্ধে যে তাদের সবকিছু বদলে গেল। তো আপনিও ইসকন সম্বন্ধে অনেক কিছু বললেন সাম্রাজ্যবাদী, এরপরে আপনি কি করলেন? জনাব ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা ইলেকশনে নির্বাচিত হওয়ার পরই গুঞ্জন শোনা গেল তুলসী গ্যাবার্ডকে উনি নিরাপত্তা, হেড অফ ন্যাশনাল সিকিউরিটি, যার অধীনে সিআইএ সহ শত শত ইন্টেলিজেন্স, অনেক বড় পোস্ট। এরপরে আপনি কি করলেন? আপনি দৌড়ে গেলেন বাংলাদেশের ইসকনের প্রভু, আমার নাম শ্রী, আমি নামটা জানি না, উনাকে যেভাবে জড়িয়ে ধরলেন, মিটিং করলেন, কি What's going on there? তো আপনারা দয়া করে আপনারা আমরা কতদিন বাঁচবো এই ভুয়া বাটপারি ছাড়েন প্লিজ। মানুষকে ভুল বুঝাবেন না। আপনার মনে আছে আপনি নিখোঁজ, আপনি গায়েব হয়ে গেছিলেন, গুম হয়েছিলেন, কি হয়েছিলেন, কিন্তু দেখা গেল আপনি অন্য এক মহিলার সাথে প্রেম করতেছেন কোন একটা জায়গায়। তো এইগুলো বাদ দেন, মানুষের রুটি রুজি নিয়ে আপনারা খেলবেন না। মানুষকে এমনিতেই আপনারা মানুষকে খাদের কিনারায় নিয়ে আছেন। বাংলাদেশ আজ 5ই আগস্টের চেয়ে 20 বছর পিছনে চলে গেছে। তো দয়া করে আপনারা এইসব বন্ধ করেন, সামান্য স্বার্থের জন্য এই দেশটাকে আর ধ্বংস করেন না। আপনাদেরকে সাম্রাজ্যবাদী শক্তি আপনাকে বসিয়েছে শেখ হাসিনা। আবার আপনি বলতেছেন ইসকন। ইসকন একটি জাস্ট একটা সেবামূলক প্রতিষ্ঠান, একটা এনজিওর মতো। পৃথিবীর নামি দামি, যেমন তুলসী গিবার্ড ইসকনের মেম্বার, পৃথিবীর অনেক আপেলের সিইও জনাব স্টিভ জবস, উনিও ইসকনের মেম্বার। পৃথিবীর শত শত নাম করা আরব বিশ্বের অনেক লোক ইসকন, সৌদি শেখরা ইসকনের বিগ ডোনর। এটা একটা সামাজিক সংগঠন, ওরা 8 বিলিয়ন মিল করোনার সময় দিয়েছে। আপনি কি করেছেন? তো আপনারা এইসব মানুষকে, আপনারা লেখাপড়ার সুযোগ পেয়েছেন, লেখাপড়া করেছেন, আল্লাহ আপনাদেরকে জ্ঞান বুদ্ধি, এগুলো সঠিক কাজে লাগান। আপনারাই তো হিপোক্রেট। কথা বলেন, আপনি যেভাবে ইসকনের প্রভুকে জড়িয়ে ধরেছেন, আপনার body language and everything, you know, আপনি স্কেয়ার্ড। যখনই শুনছেন তুলসী গিবার্ড, তখনই আপনি ভয় পেয়ে গেছেন। তো এইগুলো বাদ দেন, সত্যের পথে আসেন, এই দেশটাকে রক্ষা করুন। ভালো থাকবেন, জয় বাংলা।